আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আমি কিন্তু সকালে খাওয়া দাওয়া করে নিচ্ছি। মা করেছে khichuri, ডিমের অমলেট এবং বেগুন ভাজা। যেহেতু আজকে বৃষ্টি হয়েছিল সেজন্য মা khichuri করেছে, আর তোমরা তো জানোই আমার khichuri খুব প্রিয়, তো মজা করে খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো, রাত 3:30টার সময় আমাদের পাওয়ার হাউসের কন্ট্রোল রুম পুড়ে গিয়েছিল। তো আমরা তো জানতাম না, তারপর কারেন্টও চলে গিয়েছিল এই জন্য। পরে বাবা সকালে কিন্তু কল দিয়ে শুনে নিয়েছে আসলে কী হয়েছে সমস্যাটা, পরে শুনে নিয়েছে যে পাওয়ার হাউস পুড়ে, মানে পাওয়ার হাউসের কন্ট্রোল রুম পুড়ে গিয়েছে। আর জানো তো, তারপর আবার 4টার সময় শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। তো তারপর তো আমি রিল্যাক্সে ঘুমাচ্ছিলাম, আর বিদ্যুতের ডাকে আমার তো ঘুম ভেঙে গিয়েছিল। পরে দেখি বিদ্যুৎ চমকাচ্ছে, আমি তো মনে করছি এত জোরে শব্দ কিসের। তো কী করার, আমি তো ঠান্ডা ওয়েদারে আরামে ঘুমিয়ে পড়েছি। বিদ্যুৎ যতই চমকাক আমি তার কথায় সাড়া দেইনি, আমি ঠান্ডা বাতাসে ঘুমিয়ে পড়েছি। খুবই ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। আর জমিদারের মতো সকাল 10টার সময় উঠে গিয়েছি। তো কি করব, ছুটির দিন তো তোমাদের আন্তিক বাবা অনেক দেরি করে ঘুম থেকে উঠে। তো দেখো আমি এখন অনেক দেরি করে ঘুম থেকে উঠে খেয়ে নিচ্ছি। আর কারেন্ট তো নেই বলে এখন বসে বসে কি করব, তোমাদেরকে তো ভিডিও করে দেখাতে হবে, এই জন্য মা ভিডিও করছে আর লাইট জ্বালিয়েছে, এজন্য একটু মুখে আলো পড়ছে, অনেক সুন্দর লাইট, তাই না? আর বন্ধুরা দেখো, মা কিন্তু রান্না করে নিচ্ছে, সুন্দর করে করে নিচ্ছে কচু ভর্তা, মানে কচু ভর্তা একটা ভাজি, এটা মাসালা মাসালা হয়, অনেক মজা লাগে। মা সুন্দর করে অনেক মশলা দেয়। আর বন্ধুরা দেখো, মা এখানে রুই মাছ করে নিচ্ছে একটা ভুনা ভুনা, এটা তো আমার অনেক প্রিয়, অসাধারণ লাগে। এ তো মা কি সুন্দর করে রান্না করেছে। আর ব্লিঙ্ক আজকে খেয়েছে, ব্লিঙ্কের তো রুই মাছ মজা লাগে, ব্লিঙ্কের তো সব মাছই খুব প্রিয়। তো দেখো মা রান্না করেছে, তবে ব্লিঙ্কের স্বাদ, আমার স্বাদ এবং মায়ের স্বাদ অনেকটাই একই, কারণ যেন আমাদেরও পাঙ্গাস মাছ প্রিয়, চেপা শুটকি প্রিয়, আবার ব্লিঙ্কেরও প্রিয়। আর বন্ধুরা দেখো, মা এখানে একটা মানে বেগুন আলু দিয়ে একটা মজাদার মশলাদার একটা ভাজি করে নিচ্ছে। মা কিন্তু এখানে পটলও দিয়েছে, তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো মা এটা সুন্দর করে রান্না করে নিলাম, এটা তো অনেক দুর্দান্ত হয়, তোমরা রুটি দিয়ে ভাত দিয়ে খেতে পারো। আর দেখো মা সেই মাছের তরকারিটা মানে ঝিঙ্গা দিয়ে একটা মাছের তরকারি করে নিয়েছে। আর দেখো এখন আমরা কোচিংয়ে চলে এসেছি, আমি আর সানিহা। তারপর এখন ছুটিও হয়ে গেছে, তো আমরা দুজন একসাথে বেরিয়ে যাচ্ছি। আর আজকে তো বৃষ্টি হয়েছে, অনেক সুন্দর ঠান্ডা ওয়েদার। আর দেখো সামিরা বেবিও বেরিয়ে যাচ্ছে, আমাদের সাথে সামিরা বেবিও এসেছে। আর এখানে দেখো এখন মাসুদ চলে যাবে আন্টির সাথে বাসায়। আর দেখো এখানে সবাই গল্প করছে, একদম গোল হয়ে কি যে গল্প করছে আল্লাহ জানে। আর দেখো পুলিশ ফাঁড়ি, আমরা সব কিছু দেখতে দেখতে যাচ্ছি। আর এই সময় একটু সুন্দর রোদ উঠে, তো দেখো কি সুন্দর রোদ উঠেছে, তাই না? মিষ্টি একটা হালকা হালকা রোদ। আর বন্ধুরা তারপরে আমি বাসে এসে গোসল করে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে 2টার সময় কারেন্ট চলে এসেছিলো, জানো তো। তারপর বাসায় এসে আমি খেতে বসেছি, আমি তো 2:30টার সময় খেয়ে নিচ্ছি। মানে 2টার সময় মা রাইস কুকারে কিন্তু ভাত তুলে দিয়েছিল, তাই একটু দেরি হয়েছে, তাই আমি 2:30টার সময় খাচ্ছি। অনেক মজা। লেবু চিপে আমি খেলাম। আসলে লেবু চিপার সময় কিন্তু আমি রিয়াক্ট দিয়েছি, কারণ তো আমার কচু লেবু চিপে খেতে খুব ভালো লাগে আর অনেক সুন্দর রস, মানে অনেক বেশি রস, এই জন্য আমি রিয়াক্ট দিয়েছিলাম। দেখো কত যে মজা ছিল বন্ধুরা। মা অনেক মশলা দিয়ে রান্না করে তো এই জন্য অনেক মজা হয়। এভাবে রান্না করলে সব বাচ্চাদের অনেক মজা লাগবে, বাচ্চাদের এটা খাওয়ার রুচি হবে। তো মা এভাবেই রান্না করে, এজন্য আমার খেতে দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু দিদার সাথে রেস্ট নিয়েছি। তারপর আমি কিন্তু পড়াশোনা করেছি, যেহেতু কালকে আমার পরীক্ষা। তোমরা সবাই প্লিজ আমার জন্য দোয়া করবে যাতে আমার পরীক্ষার ফল ভালো হয়। তো আমি পড়াশোনা করছিলাম, ভাবছিলাম বিকালটা জুড়ে পড়াশোনা করব। পরে দেখি সানিহা এসে বলছে, আন্তিক ভাইয়া চল একটু বাইরে খেলাধুলা করে আসি, না ছাড়া তো মন ফ্রেশ হবে না। এই জন্য আমি মাকে বললাম, মা তাহলে একটু বাইরে যাই। মা বললো আচ্ছা যাও। যেহেতু আমার পড়াশোনা মোটামুটি ভালোই হয়েছে, তোমরা দোয়া করলে ইনশাল্লাহ আরও বেশি ভালো হবে আমার পরীক্ষাটা। আসলে শুধু দোয়া করলেই হবে না, মানুষের চেষ্টাও লাগে। মানুষের যদি কোনো কিছুতে চেষ্টা থাকে তাহলে সব কিছুই ভালো হয়। তোমরা যদি কোনো কিছুতেই চেষ্টা করো তাহলে তোমাদের উন্নতি হবে। যেমন ইউটিউব চ্যানেল অনেকেই ছেড়ে দিতে চাচ্ছে, প্রতিদিন ভিডিও ছাড়ছে না, এটা সফলতা ছেড়ে দিচ্ছে সবাই, এটা কিন্তু ঠিক না। সব সময় চেষ্টা করতে হবে। একটা রাজার গল্প আছে না, রাজা দেখেছিলেন যে 7বার একটা মাকড়সা জাল তৈরি করতে গিয়ে অবশেষে পেরেছিল, পরে উনি যুদ্ধ করে জিতে গিয়েছিলেন। তো এভাবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে, ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে তোমরা সফলতা অর্জন করবে ইনশাল্লাহ। আর আল্লাহর কাছে চাইবে, সবসময় চেষ্টা করবে, সব কিছুতে চেষ্টা করতে হয়, কখনো হার মানতে হয় না। হার মানলে কোনো কিছুই করা যায় না। এই জন্য সবসময় চেষ্টা চালিয়ে যাবে, ইউটিউব চ্যানেল নিয়ে হতাশ হবে না। অনেকেই এখন আর রেগুলারলি ভিডিও ছাড়ে না, এটা তো চেষ্টা ছেড়ে দিয়েছে তারা। আসলে চেষ্টা করে গেলে তোমরা সবাই সফলতা অর্জন করবে। আর দেখো মা আমাকে মাছ দিয়ে দিয়েছে, তো মজা করে খেলাম।
আর বন্ধুরা, আমি বাইরে বেশিক্ষণ ছিলাম না, আসলে 30 মিনিটের মতো আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করেছি আর আবহাওয়াটা ঠান্ডা, ভালো লাগছিল। আর তারপর বাসায় এসে অজু করে নামাজ পড়ে নিয়েছিলাম। আর এই যে দেখো, ফুপি কালকে যে dark chocolate টা নিয়ে এসেছিল, dark chocolate lollipop, তো সেটা এখন আমি খেয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর, তোমাদেরকে দেখাই, অনেক সুন্দর দেখতে না? তো দেখো আমি প্রথমে তো চুষছিলাম, তারপর মা বললো না না কামড়ে খাও, তো আমি তারপর কামড়ে খেলাম, সত্যি মজা ছিল। আমার না dark chocolate খুবই প্রিয়, আমার dark chocolate ভালো লাগে, অনেকের ভালো লাগে না তেতো বলে, তবে আমার না এই ফ্লেভারটাই ভালো লাগে। আমার না বেশি মিষ্টি এত ভালো লাগে না, এই জন্য আমি রেগুলারলি chocolate খাই না, তবে dark chocolate আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানিও, আর যাদের ভালো লাগে না তারাও জানিয়ে দিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সব সময় পরিশ্রম করবে, মানে সব সময় তোমরা সফলতা অর্জন করার জন্য কাজ এগিয়ে নিয়ে যাবে, কখনো হতাশ হবে না। তো আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।